আপনারা জানেন যে গতকাল পুলিশ প্রত্যেকটি যে ফাঁড়ি ছিল, পুলিশ লাইন ছিল, সংরক্ষিত এলাকা, প্রত্যেকটি জায়গা থেকে পুলিশ তারা যা যা জীবন নিয়ে পালিয়েছে এমন একটা অবস্থা। যে সকল জায়গায় আটকা ছিল সেই জায়গায় থেকেও তাদেরকে রেস্কিউ করা হয়েছে। নিজেরাই ফাঁকা মানে বুলেট ছুটতে ছুটতে তারা পুলিশ লাইন্সে রাজারবাগে অবস্থান নিয়েছে। পাশাপাশি যারা রাজারবাগে যেতে পারে নাই তারা বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়েছে। আমরা জানতে পেরেছি যে পুলিশ লাইনের সংরক্ষিত এলাকা, সেখান থেকে এখন অনেকেই ছদ্মবেশে তারা হচ্ছে, যারা পুলিশ আছেন তারা তাদের রেখে যাওয়া জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছেন। আর সাধারণ জনতাও অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের কিছু জিনিসপত্র আছে সেগুলো নেওয়ার জন্য। আজকের বাজার পরিস্থিতি গত এক মাসের চেয়ে বলা চলে অনেক সহজ হয়ে গেছে। সহজ হয়ে গেছে বলতে নিত্য পণ্যের যে দাম ছিল সেই দামটা আপাতত কমে আসছে, হাত মানুষের হাতের নাগালে আসা শুরু করেছে। তো এটা একটা ভালো দিক। মানুষ বলছে যে সিন্ডিকেটের কবলে নেই দেশ, এখন আমরা আমরাই হচ্ছে দেশের জনগণ, আমরাই হচ্ছে সব কিছু, আমরাই সরকার। তো সেক্ষেত্রে প্রতিটা জিনিসের দাম ধীরে ধীরে আবার কমানো হবে। আর পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে অনুরোধ থাকবে যেন সিন্ডিকেট তৈরি করে এই দেশের মানুষের কষ্টের দিকে না ঠেলে দেয়। দেশের মানুষ এই নিত্য প্রয়োজনীয় পণ্য সবসময় চাইলে সহজ মূল্যে পেতে পারে, এমনটি তারা জানিয়েছে। আমরা আরও জানতে পেরেছি তাদের কাছ থেকে যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে যে মুরগির দাম, ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ টাকা করে বিক্রয় হচ্ছে। মাছের দামও কমিয়ে আনা হয়েছে। তবে মাছের বাজারে গিয়ে দেখেছিলাম মাছের বাজারে মাছের সংখ্যা কম। আর গতকাল বিকেলের চিত্র একটু দেখাই আপনাদের। বিজয় উল্লাসে মানুষের ঘর থেকে এই যে বের হয়ে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছিল। মিষ্টির দোকান ছাড়া আর কোনো দোকান খোলা ছিল না, সমস্ত দোকান বন্ধ ছিল, শুধুমাত্র মিষ্টির দোকানগুলো খোলা ছিল। সেই জায়গায় মিষ্টি কিনেছে মানুষ, বিজয় উল্লাস করছে। এটা অনেক আগে থেকেই তাদের চাওয়া ছিল যে শেখ হাসিনার পতন হলে তারা বিজয় উল্লাস করবে, মিষ্টান্ন বিতরণ করবে। সেই হিসেবে দেখতে পেয়েছি মিষ্টান্ন বিতরণ না করলেও নিজেদের মতো করে মিষ্টান্ন নিয়ে তারা খেয়েছে। তবে অন্যান্য জায়গায় দেখা গেছে যে প্রচুর পরিমাণে ভাঙচুর চালিয়েছে কিছু গোষ্ঠী, কিন্তু কেন এটা এমন করলো? সরকারি স্থাপনাতে ভাঙচুর করাটা মোটেও উচিত হয়নি। শত্রুতা থাকলে মানুষের সাথে, কিন্তু স্থাপনার সাথে বা হচ্ছে অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলোর সাথে কোনো এমন করাটা তো উচিত হয়নি মানুষের। এগুলোতে যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে সেগুলো তো আবার ব্যবহার করতে হতো। তো এখন যে কোটি কোটি টাকার ক্ষতি হলো, শত কোটির বেশি টাকা ক্ষতি হয়েছে, আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র, গুরুত্বপূর্ণ নথি, ফাইল সব চুরি হয়েছে, হারিয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি একটি লাইব্রেরি, টাউন হলের লাইব্রেরি থেকে যে যেমন পেরেছে বই নিয়ে গেছে, চেয়ার নিয়ে গেছে, সোফা নিয়ে গেছে। এগুলো করা ঠিক হয়নি। শুধু গণভবন নয়, অন্যান্য যে সকল জায়গা আছে সব জায়গায় আমরা খোঁজ নিয়েছি। আমাদের ভিডিও বার্তায় দেখতে পাচ্ছেন সেগুলো। মানুষ রাস্তায় সব নেমে এসেছে স্বতঃস্ফূর্তভাবে, মিষ্টির দোকানগুলোতে ভিড়।
জানতে চাওয়া হলে যে না, মিষ্টির দাম তেমন একটা বাড়ানো হয়নি, সেজন্য মানুষের মানুষও চাইছে যে আজকে সুলভ মূল্যে মিষ্টিগুলো দিতে। তারা যারা বিক্রেতা আছে তারাও আনন্দিত, মানুষগুলো যেন মিষ্টি খেয়ে তাদের যে শান্তি, শান্তিটা সুন্দরভাবে বা স্বাধীনতার যে সুখ সেটা যেন পালন করতে পারে। তো সর্বোপরি যে কথাটি হচ্ছে, সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে। তারা এখন নিরাপত্তার জন্য কাজ করছে, অতএব তাদেরকেও সহযোগিতা করতে হবে।